আসসালামু আলাইকুম, অনুশীলনীর ম্যাথ সলভ সিরিজে সকলকে স্বাগতম। আমি Sharif Uddin আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওটাতে আমরা মূলত তিন দশমিক তিন এর চারটা অঙ্ক করব, সাত, আট, নয় এবং দশ নাম্বারটা আমি পরে তুলব। তো আমরা প্রথমত সাত নাম্বারে চলে যাই, কথা বাড়াবো না, আসো অঙ্কতে আসি। দেখো কি বলছে, A square plus six A plus eight minus Y square plus two Y, এইটা আছে। দেখো এই অঙ্কটা কঠিনভাবে সমাধান করা যায়, কিন্তু আমি ওইভাবে ধরে নিয়ে কঠিনভাবে করব না, তোমাদেরকে একদম সহজভাবে অঙ্কটা করানোর চেষ্টা করব। আশা করি। দেখো অঙ্কটা এখানে দেওয়া আছে, আমরা জাস্ট একটা চালাকি করলেই কিন্তু এখানে অঙ্কটা সমাধান হয়ে যাচ্ছে। দেখো কি চালাকি করব, A square plus six A plus nine minus Y square plus two Y minus one. তো কি চালাকি করলাম, চালাকি যেটা করছি সেই চালাকিটা হলো, দেখো আমি কি করছি, আমি এইখানে চালাকি করছি যে মাইনাস ওয়ান করে দিছি এবং আমি আটকে নয় লিখছি, তার মানে এখানে একটা বাড়াই দিছি, এখানে একটা কমাই দিছি, তার মানে কিন্তু আমাদের সমানে আছে, মানে আমি এক নিছিলাম আবার এক দিয়ে দিছি, এরকম। আচ্ছা এখন দেখো যে এইখানে যদি আমরা করি, এইখানে যদি করি, দেখো A square plus six A plus B square, এটাকে একটু ভাঙাবো, আমি একটু কালো কালি নেই। দেখো যে ভাঙাবো বলতে এখানে আমরা সূত্র প্রয়োগ করবো, A square plus two A B plus B square, আর এখানে মাইনাস কমন নেব, Y square minus two Y plus one. দেখো মাইনাস কমন কি নিলাম, মাইনাস কমনের মানেটা কি, দেখো মাইনাস কমনের মানে হলো মাইনাসের সাথে গুণ, তো এটা মাইনাসের সাথে এটা গুণ হলে মাইনাস ওয়াই স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস টু ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস। এটা করার কারণ কারণ হলো আমরা আমরা এটা যদি না করি তাহলে আমাদের সূত্র আসলে বসবে না, এর জন্য এটা করছি। তো কি সূত্র বসতেছে, A square plus two A B plus B square, তার মানে এ প্লাস বি, বি কিন্তু এখানে three, A plus B whole square minus এখানে কি হচ্ছে A square plus two A, এখানে যদি একটা গুণ দেই একই কথা, দিলে যা কথা না দিলে একই কথা, কারণ একের সাথে দুনিয়ার যা কিছু গুণ করা হয় সেই সংখ্যাই। আচ্ছা A square plus two A B plus B square, এখানে একের উপরে স্কোয়ার দিলে একই হয়, আমি একটা লাইন বাড়াইতেছি না, আমি এখানেই করতেছি। তাহলে A square minus two A B plus B square, এটার মানে হলো A minus B, A minus B whole square. তাহলে এখানে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আবার পড়তেছে। আমি আশা করি যে তোমরা সবাই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্র আছে, অর্থাৎ সরকারি সূত্র যেটাকে আমরা বলি A square minus B square, A square minus B স্কোয়ারের মানেটা কি, মানেটা হলো A plus B into A minus B, এই সূত্রটা সবাই জানো। তো এই সূত্র অনুযায়ী যদি আমি একটু বসানোর চেষ্টা করি, দেখো বসানোর চেষ্টা করলে কি থাকবে, এটা এ এটা বি, তাহলে এ লিখলাম A plus three A plus B, B কোনটা Y minus one A plus B into A, দেখো এ বসালাম এ মাইনাস, দেখো আমি একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আরেকটা লাইন বাড়াই তাহলে তোমরা একটু বুঝতে পারো সহজে। মাইনাস হলো বি, তো বি এর মান হলো ওয়াই মাইনাস ওয়ান লিখলাম। এখন এখানে এ প্লাস থ্রি, দেখো এখানে থ্রি আছে, একটা কিন্তু মাইনাস করে দেওয়া যায়, তো একটা মাইনাস করে দিলে এখানে কিন্তু টু হচ্ছে, প্লাস ওয়াই লিখলাম। এখন এখানে কি হচ্ছে যে এ প্লাস থ্রি সবই ঠিক ছিল, এ প্লাস থ্রি, এখানে মাইনাসের কারণে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, মাইনাস ওয়াই প্লাস ওয়ান এটা হলো। তাহলে এখানে কি লিখতে পারি, A plus Y plus two, এখানে A minus Y plus four, কারণ তিন আর এক মিলে কত হবে, তিন আর এক মিলে কিন্তু আমাদের চার হয়ে যাবে, তিন আর এক মিলে চার হবে, এবং এটাই কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত উত্তর। এবং এখানে আমরা লিখতে পারি যে this is answer. এখন আমরা আট নাম্বার অঙ্কটা করব। দেখো আট নাম্বার অঙ্কটা যদি করি, এটা একটু মুছে দিই, তো এটা মুছে দিলাম। আট নাম্বার অঙ্কটা করি, কি বলছে আট নাম্বার অঙ্কতে, ষোলো sixteen x square minus twenty five Y square minus eight X Y plus কি আছে টেন ওয়াই জেড আছে। তো এটা আছে, আমরা যদি এটাকে সমাধান করতে চাই, দেখো আমরা এটা আমরা কি সরি আচ্ছা দেখো ষোলো একে আমরা কিভাবে লিখতে পারি, ফোর এক্স এর উপরে স্কোয়ার মাইনাস ফাইভ ওয়াই এর উপরে স্কোয়ার, একই কিন্তু হচ্ছে। দেখো চারের উপরে স্কোয়ার করলে হয় ষোলো, এক্স এর উপরে স্কোয়ার করলে এক্স স্কোয়ার মাইনাস পাঁচের উপরে স্কোয়ার করলে হয় পঁচিশ, ওয়াই এর উপরে স্কোয়ার করলে কিন্তু হয় ওয়াই স্কোয়ার মাইনাস, দেখো এই দুইটা থেকে কমন কি নেওয়া যায়, ওয়াই একটা কমন আছে, এবং এখানে মূলত পাঁচ দেওয়া যাবে না, তিনও দেওয়া যাবে না, দুই কমন নেওয়া যাবে, তার মানে টু জেড যদি কমন নেই, দেখো এখানে টু জেড কমন নিলে থাকবে কি ফোর এক্স থাকে, এবং এখানে কি থাকে এক চলে যায় টু, পাঁচ, পাঁচ দুগুণে দশ, তার মানে কিন্তু আমাদের কি থাকে প্লাস, সরি প্লাস থাকবে না মাইনাস থাকবে। কেন মাইনাস থাকবে, দেখো আমরা মাইনাস কমন নিছি, মাইনাস কি থাকতেছে আমাদের মাইনাস ফাইভ ওয়াই থাকে। দেখো মাইনাস কেন হয়েছে এটা অনেকে প্রশ্ন করতে পারো যে ভাই মাইনাস কেন। দেখো মাইনাসের ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করি তোমাদের সাথে। দেখো এখানে এই যে এটার সাথে যদি এটা গুণ করা হয় তাহলে কি এটা পাওয়া পাওয়া যাবে, দেখো ফোর চার দুগুণে আট Y Z X plus minus minus, এখন মাইনাস আর মাইনাসে মাইনাস হলো প্লাস, পাঁচ দুগুণে দশ ওয়াই জেড, তার মানে আমাদের মাইনাস এখানে লিখতে হবে। আচ্ছা এখন এইখানে এইখানে ওই যে একটু আগে আমি যে সূত্রটা মুছে ফেললাম সেই সূত্রটা কিন্তু এখানে কাজে লাগতেছে। কিভাবে কাজে লাগতেছে যদি আমি একটু দেখাইতে চাই, দেখো এইখানে এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে A square minus B square, A square minus B square সূত্র কি আমরা সবাই জানি, সেটা হলো এ plus B into A minus B, আর এখানে যেটা ছিল সেটা লিখবো টু জেড। আচ্ছা, জেডের এখানে একটু এরকম দিলাম, কারণ হলো টু কোনটা জেড কোনটা এটা আবার বুঝতে পারবে না, ফাইভ ওয়াই। তো এটা লিখলাম। এখন দুইটা থেকে দুইটা পদ কিন্তু আছে, তো পদ তো তোমরা আশা করি বুঝে, চিহ্ন প্লাস মাইনাস চিহ্ন দ্বারা কিন্তু পদের মানে পার্থক্য করা হয়, পদের ভাগ করা হয়, পদকে আলাদা করা হয় মূলত। ভাগ শব্দ উচ্চারণ এখানে আবার বাংলার ভাগ উচ্চারণ করলে এখানে আবার গুণের ভাগ হয়ে যাবে গণিতে, এজন্য আলাদা শব্দ ব্যবহার করলাম। আচ্ছা, তো দুইটার মধ্যে কমন আছে হলো এটা আর এটা, তো দুইটার মধ্যে যদি এটা কমন থাকে তাহলে আমরা কি করতে পারি, তাহলে আমরা কমন নিতে পারি। তো কমন নেই, four X minus five Y যদি কমন নেই তাহলে এ এখানে এই অংশটুকু থাকে four X plus five Y minus এখানে থাকে এই অংশটুকু টু জেড থাকে। তো this is the answer, এবং এটাই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত আনসার। এখন আমরা পরের ম্যাথটাতে যাব, নয় নাম্বারে। নয় নাম্বারে কি বলছে দেখো, নয় নাম্বার অঙ্কটা করার জন্য যে সহজেই অনেকে হয়তো বা দেখে পেরে গেছো। দেখো এটাকে আশা করি ভাঙতে হবে, এবং কি কি ভাঙে ভাঙলে কি হবে এটা একটু তোমাদের কি করতে হবে, পারতে হবে। আমি যদি একটু ক্যালকুলেটর তোমাদেরকে দেখাই যে কত সাথে কত গুণ করলে, দেখো আমার কাছে ক্যালকুলেটর আছে, তো ক্যালকুলেটর আছে, আমি যদি করি দেখা যাচ্ছে কি না, হ্যাঁ এখন দেখা যাচ্ছে। তো আমি যদি করি, দেখো আমি যদি চারের সাথে নয় গুণ করি কত হবে, দেখো চারের সাথে নয় গুণ করলে কত হচ্ছে, ছত্রিশ হচ্ছে। আচ্ছা চার আর নয় যোগ করলে কত হয়, চার আর নয় যোগ করলে কত হবে, নয় দশ এগারো বারো তেরো হচ্ছে। তার মানে কিন্তু ভাই আমাদের এটা মিলে যাচ্ছে, তাই না? কিভাবে মিলে যাচ্ছে, যে আমরা কি করতেছি, আমাদের দরকার হলো তেরো এক্স প্লাস ষোলো। আশা করি এগুলো তোমরা বুঝো, বুঝো বলে তাও আমি একটু বলি, এখানে অনেকে আছো যে বুঝো না এই মিডল টার্মের ব্যাপারগুলো। মূলত যেটা করতে হয়, এই যে এক্স স্কোয়ার তো এক্স স্কোয়ার থাকলোই, এই দুইটাকে ভাঙতে হবে এমনভাবে যাতে এটাই হয়। অর্থাৎ এটাকে আমরা তেরো আছে, আমি ten X plus ten X plus sorry ten X plus three X লিখতে পারবো এইটাকে। কিন্তু আরেকটা শর্ত আছে এখানে, যে এই যে লিখলাম ভাঙলাম, ভেঙে ভাঙার ফলে এক্সের যে সহগগুলো থাকবে, এই যে এগুলোকে এক্সের সহগ বলা হয়, এক্সের সহগগুলো গুণ করে যান যাতে আমাদের এই যে পরের যা যে ধ্রুবপদটা আছে এই ধ্রুবপদের সাথে মিলে যায়। আমি আরও একবার বলি, দেখো এই মাঝখানে যে এক্স সম্বলিত পদটা আছে এটাকে আমরা এমনভাবে ভাঙবো যাতে আমাদের ভাঙার ফলে এইটাই পাওয়া যায়, এবং এর সহগগুলো গুণ করে, এক্সের সহগগুলো গুণ করে যাতে আমরা সেই ধ্রুবপদ বা ধ্রুবককে পাই। এখন দশ আর দশ আর তিন গুণ করলে তো ত্রিশ হয়ে যায়, তাহলে ছত্রিশ তো হয় না। একটু আগে আমি যে সংখ্যা তোমাদের দেখালাম, অর্থাৎ চার এবং তেরো, সরি চার এবং নয়, এটাকে যদি করি দেখো four x plus nine x, four x plus nine x, চার নং হয় ছত্রিশ, তাহলে মিলে গেল। এবং এইটা আর এইটা যদি যোগ করা হয় তাহলে কিন্তু তেরোই হচ্ছে। এখন কি করব, এই প্রথম দুইটা পদ থেকে এক্স কমন নিব। প্রথম দুইটা পদ থেকে যদি এক্স কমন নেই, দেখো এখানে দুইটা ছিল, তাহলে একটা নিয়ে গেছি একটা এক্স, এখানে এক্স নিয়ে গেছি, শুধু আছে ফোর, শুধু আছে ফোর। পরে এখানে একটু ফাঁকা জায়গা রেখে আবার এই যে এই অংশটাই এখানে লিখব এক্স প্লাস ফোর, এখানে লিখলাম। এখন এমন কোন সংখ্যা, এমন কোন চিহ্ন সম্বলিত সংখ্যা, চিহ্ন সহ কিন্তু অনেকেই ভুল করে যে চিহ্নর ব্যাপারটা খেয়াল রাখে না, চিহ্ন সহ কিন্তু গুণ করতে হবে যাতে পরবর্তী দুইটা রাশি পাওয়া যায়। আমাদের এটা নিয়ে তো কাজ এখানে করেই ফেলছি। এখন এমন কোন সংখ্যা, সেই সংখ্যাটা খুবই সহজে পাওয়া যায়। কিভাবে পাওয়া যায়? এই যে এক্সের সাথে যেটা আছে সেটাই, অর্থাৎ এক্সের সাথে যে চিহ্ন সম্বলিত আছে, দেখো এখানে প্লাস নাইন আছে, তাহলে এই প্লাস নাইনই হবে। দেখো প্লাস নাইনের সাথে এটা গুণ করলে হয় নাইন এক্স, নয়ের সাথে চার গুণ করলে চার নং ছত্রিশই কিন্তু হচ্ছে। তাহলে এখানে কি হচ্ছে এক্স প্লাস ফোর, আর এই যে আমরা দুইটা পদ থেকে কিন্তু কমন নিতেছি, দুইটা পদ থেকে এক্স প্লাস ফোর কমন নিলাম, এখানে এক্স প্লাস ফোর লিখলাম, এখানে এক্স প্লাস নাইন। তো this is the answer. এবং এখন এই মুহূর্তে আমরা হলো দশ নাম্বার অঙ্কটা করব। দেখো দশ নাম্বার অঙ্কটা কি আছে, আমি যদি দশ নাম্বার অঙ্কটা একটু করি, দশ নাম্বার অঙ্কটা একটু বইয়ের দিকে খেয়াল করো, আর আশা করি যে তোমরা এই যে আমি করার সাথে সাথে সবগুলো অঙ্ক তুলে ফেলো, আর যদি না তুলো তাহলে বলবো যে ভিডিওই দেখা দরকার নাই, তুমি তো সময় নষ্ট করতে আসো নাই। অবশ্যই যাতে তোমার ভিডিওটা কাজে লাগে, সময় খুবই গুরুত্ব মানুষের জীবনে, সময় নষ্ট করার প্রয়োজন নাই। হয় স্ক্রিনশট দিয়ে রাখো, আমি স্ক্রিনশট দেওয়াকে তোমাদের মানে আমার ভালো লাগে না স্ক্রিনশট দেওয়া, কারণ ব্যক্তিগত জীবনে অনেক অভিজ্ঞতা দেখছি, অনেক ক্লাস করে দেখেছি যে স্ক্রিনশট দিয়ে রাখছে এবং কখনো সেই স্ক্রিনশটগুলো দেখা হয় না, বরং খাতায় যদি লিখে রাখা হয় তাহলে সেই খাতার লেখাগুলো আসলে দেখা হয়। তো আমি তোমাদের কাছে অনুরোধ করব তোমরা সবগুলো কি করবা, খাতায় লিখে রাখবা। দশ নম্বর অঙ্কটা তুলি, দেখো দশ নম্বর অঙ্কটাতে কি আছে, x to the power four plus x square minus twenty আছে। তো এটাকে যদি আমরা utpadak bislesan করতে চাই তাহলে আসলে কি করতে পারি? দেখো এখানে আমি যে আগের অঙ্কটা করলাম সেই অঙ্কটার মতোই কিন্তু ওইখানে কি ছিল? স্কোয়ার ছিল, এটার অর্ধেক ছিল ওয়ান, মানে এক্সের উপরে ওয়ান আছে। দেখো এখানে পাওয়ার ফোর আছে, এর অর্ধেক স্কোয়ার আছে। বিষয়টা কিন্তু সেম ধরনেরই হবে। এইখানে দেখো স্কোয়ার ছিল, তার অর্ধেক পাওয়ার কিন্তু এখানে ওয়ান ছিল। এখানে x to the power four আছে, এর পাওয়ার কত আছে? স্কোয়ার আছে। এখন এমন কোন সংখ্যা এমন কোন সংখ্যা দ্বারা এমন কোন সংখ্যা দ্বারা রিপ্লেস করা যাবে? দেখো এখানে এমন কি করা যাবে যা দ্বারা এইটাই থাকবে, এক্স স্কোয়ারের তারপরে সহগ দ্বারা এত পাওয়া যাবে। আমি একটু তোমাদের ক্যালকুলেটর দিয়ে দেখাই। দেখো যদি আমরা যদি আমরা আমি ক্যালকুলেটর দিয়ে তোমাদের কাছে দেখাই, দেখা যাচ্ছে আশা করি, হ্যাঁ, যদি আমি ক্যালকুলেটর দিয়ে করি, দেখো আমি যদি চারের সাথে পাঁচ গুণ করি তাহলে কত হয়? দেখো চার পাঁচে কিন্তু বিশ হচ্ছে, তাই না? তো চার পাঁচা যদি বিশ হয়, একটু খেয়াল করো, দেখো আমাদের অঙ্কতে কিন্তু কত ছিল, আমাদের সহগগুলোর গুণ করার ফলে বিশ পাইতে হবে, আমরা পাইছি, এবং ওইখানে ছিল এক্স স্কোয়ার। এখন আমরা যদি পাঁচটা এক্স স্কোয়ার থেকে চারটা এক্স স্কোয়ার বাদ দেই, পাঁচটা এক্স স্কোয়ার থেকে যদি আমরা চারটা এক্স স্কোয়ার বাদ দেই, তাহলে কিন্তু আমরা কি পাচ্ছি? আমরা কিন্তু ওই যে এক্স স্কোয়ার সেটাই পাচ্ছি। আমি এতক্ষণ যে কথাগুলো বললাম এই কথাগুলো আসলে এখানে একটু প্রয়োগ করি। তো যদি প্রয়োগ করি, একটু দেখো এখানে যে আমি যদি ফাইভ, যেহেতু আমাদের প্লাসের আছে প্লাসের আছে তার মানে প্লাসের ফাইভ লিখতে হবে, ফাইভ এক্স স্কোয়ার, কারণ প্লাসেরটা বেশি হবে। মাইনাস যদি লিখি four x square minus twenty, এখন কি আমাদের আসলে শর্ত মানছে? এইটা আর এইটা যোগ বিয়োগ করে আমাদের এইটা পাইছি। এখন দেখো এটা কি পাওয়া যায়? চার পাঁচে কুড়ি, বিশ পাওয়া গেল এবং প্লাসে মাইনাসে মাইনাস পাওয়া গেছে, তার মানে আমরা ঠিকই করেছি। এখন আমরা একটু কি করব, আমরা এখন কমন নিব। এখান থেকে আর এখান থেকে কি কমন যায়? এক্স স্কোয়ার কমন যায়, এখানে থাকে x to the power two, x square যাকে বলি আমরা, প্লাস এখানে থাকে ফাইভ। এখন সেমভাবে ওই যে ওই অঙ্কটার মতোই এখানেও ওই পদটা, ওই যে ওই অংশটুকু যেটা আমরা পাইলাম সেটুকু লিখলাম, এবং এখানে এমন কি করলে এটা পাওয়া যাবে। দেখো আমি বলছি যে টেকনিকটা হলো এক্সের সাথে যেটা আছে সেটাই বসাই দিব, মাইনাস ফোর আছে লিখে ফেললাম, তো গুণ করলে দেখো এটাই পাচ্ছি minus four x square minus প্লাসে মাইনাসে মাইনাস চার পাঁচা কুড়ি। আচ্ছা এখন এই দুইটা পদ থেকে আমরা যেটা মিল আছে এক্স প্লাস ফাইভ এটা কমন নিলাম, এখানে থাকে এক্স স্কোয়ার, এখানে মাইনাস ফোর থাকে। এখন তুমি যদি বলো যে ভাই আমি এখানে উত্তর লিখবো, তুমি লিখতে পারো, কিন্তু আমি একটু চালাকি করে আমি এখানে উত্তর লিখবো না, কারণ আমি এখানে দেখতেছি আরেকটা লাইন করা যায়। কই আরেকটা লাইন কই তো করতে পারতেছি। দেখো আমি যদি এইটাকে এইরকম করি, এক্স স্কোয়ার প্লাস ফাইভ আছে, এখন এইটাকে যদি x square minus two square লিখি তাহলে কি লেখা যায়? তুমি বলবা হ্যাঁ ভাই লেখা যায়। কেন লেখা যায়? কারণ হলো, লেখা যাওয়ার কারণ হলো যে ফোরকে আমরা কি করছি, জাস্ট ফোরকে টু স্কোয়ার লিখছি। এখন কি হয়েছে দেখো, এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়তেছে। তাহলে A square minus B square সূত্র বললে কি হইলো ভাই? দেখো কি হইলো সেটা একটু দেখাই। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সরকারি সূত্র আমরা সবাই জানি যে A plus B into A minus B. তাহলে এখানে হলো এ কে, এ হলো X, X plus two into X minus two. তো এটাকে আমি একটু উত্তর হিসেবে লিখতে চাই, কারণ এরপরে আর কিছুই করা যাইতেছে না। তো তোমরা যেটা করবে, আগের লাইনে উত্তর লেখো না, আগের লাইনে উত্তর আসলে লিখতে চাইলে ভুলই হবে, কারণ আমরা আরেকটা লাইন দেখতেই পারতেছি করা যায়। তো আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে তোমাদের কাছে অনুরোধ থাকবে আমার জন্য সবাই দোয়া করবে, যাতে আল্লাহ তাআলা আমার দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন। এবং তোমাদের কাছে আরেকটা অনুরোধ থাকবে যে তোমরা অঙ্কগুলো লিখে নিবা, এটা অনুরোধ অবশ্যই অবশ্যই করতে চাই, কারণ তোমরা ভাই ভিডিও দেখে যদি খাতায় না লিখো, আমি বলবো ভাই তোমরা ভিডিও দেখো না, সময়ের অনেক দাম, সময়কে মূল্যায়ন করো। সবার প্রতি দোয়া, ভালোবাসা এবং শ্রদ্ধা থাকলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।